শত বছরের ঐতিহ্যবাহী ইচ্ছা বা মানত পূরণের মেলা বসেছে গাইবান্ধায়। সদর উপজেলার ঘাগুয়া ইউনিয়নের দরিয়াপুরের এই মেলা চলবে বৈশাখ মাস জুড়ে। এখানে রয়েছে পীর শাহ সুলতান গাজী, মীর মোশাররফ হোসেন ও ইবনে শরফুদ্দিন শাহ এর মাজার। সাধারণ মানুষের বিশ্বাস, মাজারে মানত করলে যে কোনো ইচ্ছা পূরণ হয়, তাই প্রতিদিন ভক্তরা ভিড় করছে। মাজার আর মসজিদের সামনের খোলা প্রান্তর জুড়ে বসেছে এ মেলা। মেলায় মানত পূরণের আশায় দূর দূরান্ত থেকে হাজির শত শত নারী পুরুষ। কেউ মাজার জিয়ারত করছে, কেউ অস্থায়ী চুলায় খিচুড়ি রান্নায় ব্যস্ত। মেলায় রয়েছে ছোট ছোট অনেক দোকান। বিভিন্ন পণ্যের পাশাপাশি মিষ্টি, মুড়ি ও সুস্বাদু জিলাপিও পাওয়া যায় এখানে।
আনন্দ তো বেড়া বেড়াইতে হচ্ছে। আবার আমার মা এই জায়গার মানত করছে, আমার মারা বিশ্বাস করে ওগুলো এগুলো জায়গার মানত করছে। আমরা গরুর মাংস আনছি, মুরগি আনছি, ওগুলো এক এক হাঁড়ি পাক করছি, করি আমি ওখানে দিয়ে আসছি, আবার আমরা খাইছি, আবার পাক করতেছি।
মানুষ আসে যাদের মেয়ে বাচ্চা হয় বা ছেলে বাচ্চা নাই, তারা এই কারণে আসে যে এখানে মাজারে মানত করলে যদি আল্লাহ একটা ছেলে বাচ্চা দেয়, এই কারণে এখানে এই মাজারে আসে। আর আমি আসছি হলো এখানে মানে আমার পাড়া প্রতিবেশী পাশাপাশি মাজার, এই জন্য আমি আসছি যে আমি একটু পরিবার নিয়ে আসছি যে যা বেড়ে নিয়ে সবাইকে খাওয়া দাওয়া করে নিয়ে চলে আসবো। আর এখানে সবচেয়ে একটা জিনিস মজার আছে, এখানে যে খিচুড়িগুলো পাকানো হয় খুব মজার, খুব ভালো লাগে।
খিচুড়ি পাক করতেছি, ভালো সুন্দর, বিশ্বাসের কারণে তো আসে।
আমি আজকে চার দিন ধরে মেলা যাচ্ছি। আজকে সুতের বাগা বেচলাম তিন চারশো, কাপড়ের বাগা বেচছি তিন চারশো। সুতের বাগার দর পঞ্চাশ টাকা, কাপড়ের বাগার দর হলো ষাট টাকা, বুঝছেন? আমি এক মাস আসি আসি বর্তমানে মেলাতে।
কারি করিম বক্সের উত্তরাধিকারীরা বংশ পরম্পরায় মোতাওয়াল্লি হিসেবে এই মাজার ও মসজিদ দেখাশোনার কাজ করে আসছেন।
যে অলি আল্লাহর এখানে শুয়ে আছে তেনাদের নাম হচ্ছে পীর শাহ সুলতান গাজী রহমতুল্লাহ আলাইহি, মীর মোশাররফ হোসেন রহমতুল্লাহ আলাইহি, ইবনে শরফুদ্দিন হোসেন রহমতুল্লাহ আলাইহি। এই তিনজন আল্লাহর অলি শুয়ে আছে এখানে। এনাদের ওসিলা করে বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে লোক আগমন করে। এখানে যারা আসে তেনাদেরই একটা স্ব স্ব দায়িত্ব আছে। এছাড়াও আমরা থানাকে অবগত করাছি, ডিসি সাহেবকে অবগত করাছি এবং চেয়ারম্যানকে অবগত করাছি, হ্যাঁ, ওসি সাহেবকে অবগত করাছি। আমাদের দরখাস্ত করাই আছে, ওনারাও আসেন, ওনারা আসলেও টহলদারি করে যান।
যে কোনো ধরনের বিপদ আপদ থেকে মুক্তি ও বিভিন্ন নেক ইচ্ছা পূরণ করতে মানুষ মীরের বাগানের এই মাজারে এসে মানত করে থাকেন। গাইবান্ধা থেকে অমিতাভ দাস হিমুনের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট, একে আজাদ, কালের কণ্ঠ।